নাতনি সহ ইফতার করলাম না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই যে সকাল সকালবেলা একদম চলে আসলাম আমি আর আমার ময়না আন্টি, মানে আন্টিকে আমি সাথে করে নিয়ে এসেছি। দেশে আসার আগে থেকেই চিন্তা করেছিলাম, মানে প্ল্যান করে রেখেছিলাম যে দেশে এসে আমি কিছু ডাক্তার দেখাবো, কিছু চেক আপ করবো, কিছু টেস্ট টেস্ট করবো। যাই হোক, এর জন্য চলে আসা বিশেষ করে। এই তো এখান থেকে হচ্ছে রিসিট কেটে এখন ডাক্তারের জন্য আমরা ওয়েট করছিলাম। আর বাংলাদেশে ডাক্তার আর যেখানেই ডাক্তার বলেন না কেন, বিদেশেও বলেন না কেন, ডাক্তারদের জন্য অনেকটা সময় ওয়েট করা লাগে। যাই হোক, এই তো ডাক্তার দেখানোর আগে আমরা দুজন খালা আর বোনজি মিলে অনেক অনেক গল্প করলাম। ডাক্তার দেখালাম, এরপর কিছু টেস্ট করলাম, সেগুলো রিপোর্ট দেখার পরে ডাক্তার আমাকে কিছু মেডিসিন দিয়েছে, তো সেগুলো নিলাম। নিয়ে এখন দুজনে মিলে চলে আসলাম আমরা বাসাতে। আর বাসার সময় আন্টিকে বলছিলাম আপনাকে সানগ্লাস অনেক সুন্দর লাগছে। যাই হোক, বাসায় চলে আসলাম। এরপর এই যে এখনো কিন্তু আমার এক্সাম শেষ হয়নি, ঈদের পরে হচ্ছে আমার ভাইভা আছে, টার্ম পেপার। যাই হোক, সেগুলোর জন্য কিছু প্রস্তুতি নিচ্ছিলাম আর বাবুকে খাওয়াচ্ছিলাম, আর বাবু একটু এবিসিডি করছিল, সেই সাথে আমি একটু পড়াশোনা করছিলাম। এই তো এইভাবে করেই হচ্ছে দিন পার হচ্ছে। আপনাদের সাথে নিয়মিত ব্লগ শেয়ার করব বলে আর করা হচ্ছে না, করবো ইনশাল্লাহ। আর ইফতারের প্রায় মানে কাছাকাছি টাইমও চলে এসেছে। তো আব্বু সবকিছু নিয়ে এসেছিল, আমি একটু এগুলো রেডি করছিলাম। ওখানে ছিল হচ্ছে মজার লাড্ডু, আরো এটা ছিল একটা মজার একটা ডেজার্ট। আমি এগুলো রেডি করতে করতে আব্বু যে ভাজা পোড়া যেগুলো রয়েছে সেগুলো নিয়ে চলে এসেছে।
কি আনছো?
জাম রাস্তা থাকলে চিংড়ি ভাজা
আর ইফতারি,
আর কিছু ইফতারের জন্য। হ্যাঁ, এই সেখানে হচ্ছে আর খেজুর।
বাহ, আর হচ্ছে ইফতারি।
ইফতারি।
হুম হুম
এই তো মাঝে সাঝে হচ্ছে আমরা ভাজা পোড়াটাও খাই, আবার ফল দিয়ে হচ্ছে মাঝে মাঝে ইফতারি করি। তো ইফতারির সময় কেন জানি ঝাল টাল খেতে একটু ভালোই লাগে। তো আমি হচ্ছে সবার জন্য এখানে প্লেটে প্লেটে দই পাড়ছিলাম, মানে ইফতারির আগে যা আর কি গুছানোর তাই আর কি টুকটাক গুছাচ্ছিলাম। আর এখানে হচ্ছে তরমুজের জুসটা আর সাথে বুরিন্দা, বাঙালিতে তো বুরিন্দা না হলে একদমই ইফতারি জমে না। যাই হোক, এখানে ছিল ভাজা পোড়া, তো এই সব কিছু নিয়ে বসে পড়লাম। আর আব্বু বাবুকে নিয়ে বসে পড়েছে।
হুম, ঠিক আছে।
তাহলে তুমি আগে কোনটা দিয়ে ইফতার করবা ভাইয়া? আগে এটা, আগে পানি, তারপর জুস, তারপরে এটা, তারপরে এটা, না? কিন্তু খেজুর তো খাবা।
এই তো আজানের আর মাত্র 5 মিনিট সময় আছে। ঠিক এই সময় হচ্ছে আমরা মুড়িটা মিক্স করি, কারণ আগে আগে মিক্স করলে এটা ড্যাম হয়ে যায়। আর এই তো আর সবাই একসাথে বসে ইফতার করতে পারলে অনেক বেশি ভালো লাগে।
আমার নাতনি সহ ইফতার করলাম না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তৃতীয় বর্ষের পরীক্ষা চলে আসছে, ঈদ করব না পরীক্ষা দিব?
Eid করবা।
<laughs> ঈদ করব। মারিয়াম বলে ঈদ করবা।
সামনেই হচ্ছে এক্সাম, রাইট? আর ও হচ্ছে third year student, social work subject, major subject.
সামনেই পরীক্ষা, এখন ঈদ করব না পরীক্ষা দিব মারিয়াম?
আর ও আর আমি হচ্ছে কি, আমি সেম সেম কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি। ও হচ্ছে একদম সেই ইয়ে থেকে হচ্ছে 1 থেকে কিশোলাতে পড়ছে ইন্টার পর্যন্ত। আমিও সেই 1 থেকে কিশোলা গার্লস স্কুল অ্যান্ড কলেজে পড়ছি। আবার অনার্স ওঠার পরে ও হচ্ছে মোহাম্মদপুর মহিলাতে পড়ে, মানে ইউনিভার্সিটিতে। আমিও হচ্ছে ওইটা থেকে একদম আমার বিবিএ অফ ম্যানেজমেন্ট শেষ করেছি। এখন সাবজেক্ট পাইনি দেখে কেন্দ্রীয়তে আর কি মাস্টার্সটা দিলাম। তো সেম সেম। তো সামনে ওর পরীক্ষা, এর জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। আর মাঝখানে হচ্ছে এই যে পুচকু তো আছেই, সবাইকে ও পড়ায়, ও হচ্ছে সবার ম্যাডাম। <laughs> আজকে আমাকে পড়াবে তুমি?
বলো হ্যাঁ,
কি পড়াবা?
বলো বই।
বই বই পড়াবা? এখানে আসো, চলে আসো, পড়তে দাও, আসো। হ্যাঁ, আফটার 1 আওয়ার এই হচ্ছে গিয়ে ওনাদের লেখাপড়া। কি লেখাপড়া করেছেন আপনারা?
এই যে মারিয়াম এ লেখছে,
এখানে সে লেখছে, আরো কত লেখালেখি করছে।
এই যে আমার হাতে, এই যে
আর এই হচ্ছে গিয়ে ওনাদের লেখাপড়া। এগুলা লেখাপড়া করতে বসছো তোমরা দুজন মিলা? হায় রে হায় রে হায় রে, এই যে কতগুলো কলমে লাগে। তোমরা এই লেখাপড়া করলা তো দুজনে না? বই এরকম খুইলা এরা দুজন মিলা এখন এগুলো করতেছে।
তাকাও, হাসো।
এই হচ্ছে কি ওনাদের লেখাপড়া, দুইজনের গালার মাগনি কি লেখাপড়া করতেছে। ইস, একজন আরেকজনের মধ্যে হাতের মধ্যে দাগাদাগি। এই লেখাপড়া করা চলছে নাকি দুজনের? হ্যাঁ, ইস, এই হচ্ছে কি ওদের লেখাপড়া। এই যে ও আর্ট করে দিছে ওরে, আর ও আর্ট করে দিছে ওরে,
আমার এই যে ট্যাটু।
এই করছে ওরা দুজন লেখাপড়া। <laughs> ইফতারের পরে আমরা একটু রেস্ট নিয়ে এখন যাব হচ্ছে টুকটাক কেনাকাটা করার জন্য। তো এখান থেকে হচ্ছে এই যে আমার আব্বুর চেম্বারে এখানে চলে আসলাম। এখানে হচ্ছে একটা মসজিদ মার্কেট রয়েছে, আর এটার ভিতরে কিন্তু আমার আব্বুর চেম্বার। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 2 নাম্বার যে দোকানটা রয়েছে এখানে, সেকেন্ড যে দোকানটা, এটাই কিন্তু আমার আব্বুর হচ্ছে চেম্বার। আমার আব্বু একজন হচ্ছে দলিল লেখক। তেজগাঁও রেজিস্ট্রি অফিস হচ্ছে তার মেইন অফিস। এছাড়া সে বাংলাদেশের সব জায়গাতে গিয়ে হচ্ছে রেজিস্ট্রি করতে পারে। তো এই যে মেঘলা বর্ষা অ্যাসোসিয়েট, আমার আর আমার বোনের নাম দিয়ে লেখা।
আমাদের দুই বোনের নাম দিয়ে হচ্ছে তার চেম্বারটা। যাই হোক, এই তো আমরা আসলাম আর দেখলাম যে লাইট নিভিয়েছে, কারণ আমি আগেই ফোন দিয়ে বলেছি যে আপু তুমি রেডি হও, তোমাকে নিয়ে একটু যাবো মার্কেটে। তো আব্বু এই যে চেম্বার এখন ক্লোজ করে আমাদের সাথেই হচ্ছে আব্বুকে নিয়ে যাব মার্কেটে। বিশেষ করে মার্কেটে যাওয়ার সময় একজন পুরুষ মানুষ সাথে থাকলে <laughs> ভালোই হয়, কারণ এখন যেহেতু ঈদের একদম কাছাকাছি সময় চলে এসেছে, তাই হচ্ছে এখন মার্কেটে প্রচুর পরিমাণে ভিড়, এই আর কি। যাই হোক, আর এই তো আব্বু চেম্বার বন্ধ করে দিল। আর এইদিকে দেখুন আমাদের মোহাম্মদপুর পুরো এলাকাটা চারিদিকটা এত সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করে চারিদিকে, কিন্তু এখন মনে হচ্ছে যে ঈদ আসছে বা রমজানের একটা আমেজ। এত সুন্দর লাগছিল, আমার অনেক বেশি ভালো লাগছিল। বিশেষ করে রাস্তাঘাটের এই যে লাইটিং গুলো, এইদিকে ছিল প্রিন্স বাজার, ওই সাইডে ছিল হচ্ছে টোকিও স্কোয়ার। তবে প্রিন্স বাজার সাজানোটা বেশি সুন্দর লেগেছে। আর এই যে এই সাইডে হচ্ছে টোকিও স্কোয়ার, অ্যাগোরা, আরো অনেকগুলো শপ রয়েছে। যারা মোহাম্মদপুর থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু এই মোহাম্মদপুরের টিক্কাপাড়ার স্থানীয় মেয়ে। অনেকেই কমেন্ট করে জানতে চান আপু আপনার দেশের বাড়ি কোথায়। আমি হচ্ছে একদম অরিজিনাল ঢাকার মোহাম্মদপুরের স্থানীয়, আর আপনাদের ভাইয়া হচ্ছে কেরানীগঞ্জের। যাই হোক, এই তো আমরা চলে এসেছি টুকি স্কোয়ারে। তো এখন হচ্ছে শপিং করব, ঘোরাঘুরি করব। আর যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করার জন্য, অত তো হচ্ছে ভিডিও করা যায় না। আর এই দেখুন কি একটা অবস্থা, মানে এত পরিমাণে ভিড়। এটা ইফতারের পরপরই কিন্তু চলে এসেছি, তারপরও আর তার কিছুক্ষণ পরে তো আরো বেশি ভিড় হয়ে গিয়েছিল। তো প্রথমে চলে আসলাম আমরা এখানে পাঞ্জাবির শোরুমে। তো এখানে এই পাঞ্জাবিটা প্রথমে ভালোই লেগেছিল, কালারটা খুবই সুন্দর, বিশেষ করে এটা আমার ভাগনার জন্য। তবে এটার যে সাইজ সেটা দেখলাম যে এখানে লেখা ছিল যে সাইজ লেখা সেই সাইজ কিন্তু না, উনি মাপার পরে দেখলাম যে না, সঠিকটা না, বা এটা হচ্ছে একটু ছোট। তো আপনারা হচ্ছে যখন পাঞ্জাবি কিনবেন তখন হচ্ছে এইভাবে করে মেপে নেবেন, কারণ যেটা লেখা থাকে ওইটা কিন্তু আবার থাকে না। তারপরে আসার পরে হচ্ছে কি আবার ঈদের সময় ওরা আবার চেঞ্জ করতে গেলে চেঞ্জও করে দেয় না, ঝামেলা হয়ে যায়। তো আমাদের কাছে ফাইনালি হচ্ছে এখন যে পাঞ্জাবিটা দেখাচ্ছে মেরুন কালার, এই পাঞ্জাবিটা খুবই ভালো লেগেছে। এটার কাজ আর এটার সাইজ সবকিছু ভালো লেগেছে। তো উনি আবার আমাদের দূর থেকে দেখাচ্ছিল যে এটা পছন্দ হয় কিনা। তো আমি বলছিলাম যে হ্যাঁ, এটাই প্যাকিং করে নেন, এটাই পছন্দ হয়েছে। আর এখান থেকে হচ্ছে আরো দুটো সাদা পাঞ্জাবি নিয়েছিলাম হোয়াইট কালার। আমার শ্বশুর বাবাকে তো আগেই দিয়েছি একদম রোজার শুরুতে, আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে ইটালিতে পাঠিয়েছিলাম ওই সময়। আর ওইখান থেকে দুটো সাদা পাঞ্জাবি নিয়েছিলাম, এটা আমার আপুর জন্য, এটা আমার দুলাভাইয়ের জন্য। এখন চলে আসলাম এখানে মেয়েদের জন্য ড্রেস। মারিয়ামের জন্য আমি আগেই ড্রেস কিনেছি। এখানে হচ্ছে আমার ভাগনার জন্য, মানে ভাগনার বাবুর জন্য দেখছিলাম। তো এখান থেকে দেখছিলাম আমাদের যেগুলো যেগুলো চয়েস হয়, মানে যেটা পছন্দ হয় সেটার আবার হচ্ছে সাইজ পাই না। তো এখান থেকে হচ্ছে আমার ছোট ভাগনার জন্য দেখছিলাম। তো এই কালারগুলো কেন জানি আমার কাছে একদমই ভালো লাগে না, কারণ ছোট বাচ্চারা পরবে একদম রঙিন কালার, এরকম হালকা হালকা কালার আমার ভালো লাগে না। তো এইটা দেখাচ্ছিল এই টি শার্টটা, এটা মোটামুটি চলে, কিন্তু এটা সাইজ বিশাল বড়, কারণ এটা আমার কাছেও ভালো লাগেনি। তো এরকম হচ্ছে আরো অনেক ঘোরাঘুরি করেছি আরো অনেক দোকানে, সব তো আর রেকর্ডিং করা হয়নি। তো এই যে এখানে এত সুন্দর, সব তো আর রেকর্ডিং করা হয় না। আর মেন কথা হচ্ছে যেটা
যেটা পছন্দ হয় সেটার সাইজ পাওয়া যায় না, আবার যেটা সাইজ পাওয়া যায় সেটার কালার পছন্দ হয় না। কি একটা অবস্থা। আরও অনেক ঘোরাফেরা করা হয়েছে, মোটামুটি আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে, অত কিছু তো আর রেকর্ডিং করা হয় না। আর এই যে এখন চলে আসলাম আরেকটা, মানে টোকিও স্কোয়ারের ভিতরে কিন্তু অনেক অনেক শপ রয়েছে, যারা এখান থেকে কেনাকাটা করেন তারা তো জানেনই। তো যাই হোক, এখানে আসার পরে এই শপের হচ্ছে টি শার্টগুলো আমার কাছে ভালো লেগেছে, কারণ এখানের কালারগুলো সুন্দর। তো আমি মেরুনের মধ্যে খুঁজছিলাম, তো উনি আমাকে মেরুনের মধ্যে হচ্ছে এই টি শার্টটা দেখাচ্ছিল, এখানে লেখা ছিল প্যারিস। আর বাচ্চারা হচ্ছে এরকম এরকম কালারফুল ড্রেস পরবে, আমার কাছে এটাই ভালো লাগে যে ওরা বড় হলে না হয় হালকা কালারের মধ্যে পড়ুক, কিন্তু ছোটোবেলায় হচ্ছে একটু কালারফুল ড্রেস পরুক। তো এই সেটটাই পছন্দ হয়েছে। এর মধ্যে কিন্তু অনেকগুলো সব ঘোরাফেরা করেছি, সেগুলো আর রেকর্ডিং করি নাই। তো এটার থেকে হচ্ছে পছন্দ হয়েছে আর এটাই নিয়ে নিলাম। তো এরপরে চলে আসলাম এখান থেকে দেখার জন্য আমার বড় যে ভাগনা রয়েছে তার মেয়ে বাবু হয়েছে তার জন্য। তো এখানে আরও অনেক ড্রেস দেখছিলাম, কিন্তু সাইজ খুঁজে পাচ্ছিলাম না, আর যেটা খুঁজে পাচ্ছিলাম সেটার আবার সাইজ পাচ্ছিলাম না। এগুলো ভালো লেগেছিলো, তবে আমার কাছে মনে হচ্ছিলো ঈদের জন্য আরেকটু গর্জিয়াসের মধ্যে দেখলে ভালো হয়। তো এইটা পেয়েছিলাম আকাশি কালার আর পিঙ্কটা, তো পিঙ্কটার কাজটা সুন্দর লাগছিল, যে কারণে হচ্ছে পিঙ্কটা নিয়ে নিলাম। এই তো টুকটাক কেনাকাটা আরও করলাম, কিন্তু সব কিছু রেকর্ডিং করা হয়নি। যাই হোক, এখন চলে এসেছি জুতার দোকানে। বাবুর জন্য এর আগে জুতা নিয়েছি, তারপরে হচ্ছে আধুনিকে আবার চলে আসলাম। বাবুর পাপা আমাকে ফোন দিয়ে বারবার বলছিল বাবুর জন্য একটা রেড শুজ কেনার জন্য। এই যে তো ফাইনালি হচ্ছে তার জন্য এখান থেকে রেড শুজ নিলাম। এই আধুনিক থেকে না জানেন, আমি যখন কিশোর স্কুলে একদম কেজিতে পড়ি তখন থেকে কিন্তু এই আধুনিকের জুতো আমি ইউজ করি, আর এখন পর্যন্ত হচ্ছে এই আধুনিকের জুতা পরি। আপনারা কারা কারা আমার মতন আধুনিকের জুতার ফ্যান আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এখানে জুতোগুলো এত টেকসই। আর এই যে বাচ্চার মা, এই যে বাবুর পুরান জুতো নিয়ে আমি ঘুরছি। যাই হোক, আপনাদের সাথে আজকে অনেক গল্প করলাম। আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।